হুম, নাও।
আমরা সমুদ্রের সামনে চলে এসেছি। দেখুন কত রকম মাছের আইটেম রয়েছে। এটা এটা ইয়ে না অক্টোপাস, কি এটা অক্টোপাস, এটা অক্টোপাস দেখুন ঝুলছে।
হ্যাঁ,
এইগুলো মনে হচ্ছে অক্টোপাসের বাচ্চা। কাঁকড়া রয়েছে। আমরা এখানে কিছু খাওয়া দাওয়া করব। পমফ্রেট মাছের আইটেম রয়েছে, বিভিন্ন রকম আইটেম রয়েছে। আমরা এখন এখানে একটু টিফিন করব, খাওয়া দাওয়া করব। কোনটা খাবে?
কি খাবে বলো? পমফ্রেট খাবে?
পমফ্রেট মাছের কি আছে?
একশো টাকা পিস আছে, হালুয়া পমফ্রেট আছে, একশো কুড়ি আছে, এটা ষাট টাকা আছে, পঞ্চাশ টাকা আছে।
কি পমফ্রেট খাবে না হালুয়া পমফ্রেট খাবে?
দেখো যে তোমার যেটা ভালো লাগে, কোনটা খাবে দেখো।
হ্যাঁ, ওইগুলো খেতে হবে না, তুমি এখান থেকে পমফ্রেট নাও।
নাও, দু পিস নাও,
রেডি আছে?
রেডি করে দেবে এখনই।
দুটো দিন, দুটো কত?
হুম হুম
এটাকে কি মাছ বলে? ও, এটা বাঁশ পাতা মাছ।
বাঁশপাতা বালি খাই।
Six two nine six one three zero one three zero.
আমরা মাছ পেয়ে গেছি, পমফ্রেট মাছ ভেজে দিয়েছে কত সুন্দর। আমরা এখন পমফ্রেট মাছ ভাজা খাচ্ছি। এই যে কত সুন্দর করে মাছ ভেজে দিয়েছে, ফ্রাই করে দিয়েছে, সস দিয়ে স্যালাড দিয়ে মাছ খাচ্ছি, কাসন্দি দিয়ে পমফ্রেট মাছ ভাজা খুব ভালো লাগছে খেতে।
আপনারাও আসবেন, খাবেন।
আপনারাও আসবেন, এসে খাবেন, খুবই ভালো করেছে ভাজাটা। বাড়িতে সব দিন নিজে রান্না করে খাই, আজকে একটু অন্যের রান্না খাচ্ছি, ভালোই লাগছে।
କେତେ ଝଡ଼ ଆସିଉଛି, କେତେ ବା ବନ୍ୟା।
ভাইরা বানিয়ে
ছোট ছোট ভাইরা বানিয়ে দিল, খাচ্ছি আনন্দ করে। পমফ্রেট মাছ খাওয়া শেষ করেছি, এবার আমুদি মাছ খাবো। গরম গরম আমুদি মাছ ভেজে দিয়েছে ভাইরা, খুব ভালো লাগছে দেখে। আমুদি মাছ খাবো, কি ভালো লাগছে, গরম গরম ভাত ভেজে দিয়েছে, খেতে খুব ভালো লাগছে, হেবি অসাধারণ লাগছে খেতে। গরম গরম মাছ কাসুন্দি দিয়ে আর স্যালাড দিয়ে খাচ্ছি।
মাথাটা খেও না।
দীঘায় এলে আপনারাও খাবেন এভাবে, খুব অল্প দাম, পঞ্চাশ টাকা প্লেট মাত্র।
খুব পঞ্চাশ টাকা প্লেট, এত সুন্দর খাবার, পঞ্চাশ টাকা প্লেট।
এই তিনটে ভাই মিলে এত সুন্দরভাবে দিচ্ছে।
মুখের কাছে গরম গরম করে মুখের সামনে ধরে দিচ্ছে, মাত্র পঞ্চাশ টাকায় দেখুন কতটা মাছ দিয়েছে গরম গরম ভেজে। আপনারা সবাই এলেও খাবেন। বাড়িতে তো নিজেরা সব সময় রান্না করে খাই, কিন্তু এই ভাইয়েরা মুখের সামনে করে দিচ্ছে, এটা খাওয়ার একটা আনন্দই আলাদা। সুন্দর লাগছে, এত ভালো লাগছে গরম গরম খাবার। সারাদিন সবার মুখে খাবার দিই, আজকে আমার মুখে ছোট ছোট ভাইরা খাবার দিচ্ছে, আমার খেতে খুব ভালোই লাগছে। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Family Ranna Ghar পুষ্প দাস, আপনারা দেখলে সবাই চিনবেন। অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং দীঘায় এলেই ছোট ছোট ভাইগুলোর দোকানে আপনারাও খাবেন, ভাইদেরও উপকার হয়, আপনাদেরও ভালো লাগবে। মুখের ওপর খাবার টাবার এইরকম সুন্দর তুলে দিলে ভালো লাগে, আর ভাইদেরও উপকার হয়। হ্যাঁ চা খাবো। লিকার চা তো, লিকার চা তো। দেখুন ভাই জনতা চা করে দিচ্ছে, এখন জনতা দেখা যায় না সচরাচর। লিকার চা খাবো। একটা বাস্কেটের মধ্যে জনতা জ্বেলেছে, জনতা জ্বেলে তার মধ্যে চা বানানো হচ্ছে।
বাবু, এই যে তোমরা এখানে যে বসছো, পয়সা নিতে হয় নাকি? আর একটা কাপ দাও না, এই হেভি গরম, একটা কাপ দাও।
হুম হুম ভালোই গরম গরম চা, সমুদ্রের ধারে ভালোই লাগছে খেতে। ভাইয়ের পয়সা দাও।
হুম।
একটা লিঙ্ক আছে।